বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে আসসালামু আলাইকুম ও নতুন বছরের শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, যার কবুতর মূলত পছন্দ হবে সরাসরি ফোন দিবেন, কোনো ভয়েস মেসেজ দেওয়ার দরকার নেই। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া কবুতর দেখতেছেন, টাইগার ডাবওয়ালা কবুতর। আমার লফটে যে আমাদের ওস্তাদ আছে, আমার আমাদের যে ওস্তাদ, সে ওস্তাদের বাসা থেকে ডিরেক্ট টাইগার ডাবওয়ালা কবুতর পেয়ারটা, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা পঁচিশশো টাকা জোড়া পড়বে। এটা একটা নিউ অ্যাডাল্ট টাইগার ডাবওয়ালা কবুতর, যাদের পঁচিশশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না, যারা দামাদামি করবেন তাদের দিতে পারবো না। যাদের পঁচিশশো টাকায় ভালো লাগবে, মায়া মর্দা মেল ফিমেল কনফার্ম আছে, এটা পিওর অরিজিনাল নাম করা টাইগার ডাবওয়ালা কবুতর, অরিজিনাল টপ কোয়ালিটির কবুতর। প্রিয় ভিউয়ার্স, যারা দামাদামি করবেন আমি কিন্তু দিতে পারবো না ভাই, মায়া মর্দা কনফার্ম আছে। প্রিয় ভিউয়ার্স, এটা একটা টাইগার ডাবলা কবুতরের চোখ। আর আসলে চার পেয়ার কবুতর দেখাবো, দুই পেয়ার নীলদুম্বা, দুই পেয়ার টাইগার ডাবলা। যদি চার পেয়ার কবুতর একসাথেও কেউ নেয় কম হবে না ভাই। ভালো মানের কবুতর এক জোড়া কেনেন, এক গাদা অনেকে আছে কি ভাই এই দুই জোড়া কত, এই ভাই এক জোড়া পোষেন ভালো মানের কবুতর। এটা হচ্ছে নর কবুতরের চোখ। আমি এখন মাদি কবুতরটার চোখ দেখাচ্ছি টাইগার ডাবলার। এই হচ্ছে মাদি কবুতরের চোখ। আসলে আপনারা সাম্প্রতিক সময়ে একটা বিষয় লক্ষ্য করবেন যে আবহাওয়া কিন্তু খুবই পনেরো ষোলো ডিগ্রি তাপমাত্রা যাচ্ছে, তারপরও এই অবস্থা। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর, ওস্তাদ নাইম শফি স্যারের পিওর অরিজিনাল নীলদুম্বা নিউ অ্যাডাল্ট পেয়ার। এটা ছয় সাত পাখি আছে। এই পেয়ারটারও দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, এই পেয়ারটা পঁচিশশো টাকা চাচ্ছি। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে আমি দিতে পারবো না। যাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতেছেন, যদি ভালো লাগে পঁচিশশো টাকা হইলে ফোন দিবেন, দয়া করে কেউ দামাদামি করবেন না। আর এই কবুতরগুলা মায়া মর্দা মেল ফিমেল কনফার্ম আছে। কবুতরগুলা সারাদিন ওরা কবুতর। প্রিয় ভিউয়ার্স, যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, টপ কোয়ালিটির নীলদুম্বা কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর, ওস্তাদ নাইম শফি স্যারের ব্লাডের অরিজিনাল কবুতর। আর আরেকটা কথা, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আমি কবুতরের চোখ দেখাই দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স এ হচ্ছে মাদি কবুতরটার চোখ, পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতরের কান দেখেন। আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, টপ কোয়ালিটির কবুতর। আসলে রোদ নেই, তারপর যদি রোদে রাখেন, এটা জন্মগতই লাল ভাই, এটা জন্মগতই লাল। আসলে কেউ দামাদামি করবেন না। র কবুতরের বাচ্চা ঘরের ভিতরে রাখলেও লাল হবে। এই হচ্ছে মাদি কবুতরটার চোখ। ভাই র কবুতরের চোখ আপনি যদি ঘরের ভিতরেও রাখেন লাল দেখাবে ইনশাল্লাহ। ভাই দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। ভাই ভালো জিনিস এক জোড়া কবুতর পোষেন, বেশি পোষার দরকার নাই ভাই। এই কবুতরগুলো নিয়ে দরকার হলে প্যারেন্টস করেন ভাই। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর আর একটা পেয়ার। এই পেয়ারটারও দাম পঁচিশশো টাকা পড়বে। টপ কোয়ালিটির পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর। যারা ভালো মানের নীলদুম্বা কবুতর ক্রয় করতে চান, খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিঃসন্দেহ কালেকশন করতে পারেন। ভাই আমি আবারও বলতেছি, পঁচিশশো টাকা দাম পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিলে কবুতর পেয়ারটা কালেকশন করতে পারেন। টপ কোয়ালিটির কবুতর মাত্র পঁচিশশো টাকা হলে এই নীলদুম্বাই কবুতর দুইটা নিতে পারেন। ভাই কবুতরগুলা খুবই সুন্দর কবুতর, এটা জন্মগত থেকেই লাল। এই কবুতর রোদে রাখলে এদের মনীষও লাল হয়ে যাবে, আর ছাওয়ায় যদি এই পরিমাণ লাল হয় দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না ভাই। যাদের পঁচিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি সেরা। মাত্র পঁচিশশো টাকায় পিওর নিউ অ্যাডাল্ট নীলদুম্বা কবুতর পাচ্ছেন। প্রত্যেকটা কবুতর প্যারেন্টস করার জন্য রাখা ছিল। প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর, মল্টিংয়ে আছে, আমি কবুতরগুলো দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে নীলদুম্বা মাদি কবুতরটার চোখ, টপ কোয়ালিটির কবুতর। দয়া করে কেউ দামাদামি করবেন না। দেখেন যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। প্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে নীলদুম্বা মাদি কবুতরটার চোখ, টপ কোয়ালিটির কবুতর। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। যাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর আরেকটা কথা প্রিয় ভিউয়ার্স, শুরুতেই বলতেছি, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এটা আছে টাইগার ডাবলা কবুতর, টপ কোয়ালিটির ওস্তাদের বাসার টাইগার ডাবলা কবুতর, অরিজিনাল কবুতর। আর আরেকটা কথা বলতেছি প্রিয় ভিউয়ার্স, এটাও নিউ অ্যাডাল্ট, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গায় দেওয়া যাবে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর, টপ কোয়ালিটির কবুতর। এটাও দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। যাদের পঁচিশশো টাকায় পছন্দ হবে পিওর টাইগার ডাবলা কবুতর। আসলে চারটা পেয়ার কবুতর দেখাইলাম, একদম অরিজিনাল কবুতর। এরা জন্মগত থেকে লাল, এরা জন্মগত থেকে লাল, এরা বাইরে এদের বের করেন, এদের বাইরে বের করলে মণিসহ লাল হয়ে যাবে ভাই, এত সুন্দর কবুতর। যাদের টাইগার ডাবলা কবুতর এই পেয়ারটা পছন্দ হবে, শুধুমাত্র পঁচিশশো টাকা দাম পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না, মায়া মর্দা সব কিছু কনফার্ম করেই ভিডিওটা দেওয়া, আর দয়া করে কেউ দামাদামি করবেন না। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর, টাইগার ডাবলা ভি শেপের কবুতর। আমি চোখ দেখাই দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এই আছে কবুতরের চোখ, কোয়ালিটি স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর কবুতর। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর আরেকটা কথা প্রিয় ভিউয়ার্স, যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। প্রিয় ভিউয়ার্স, এই দেখেন টাইগার ডাবলা কবুতরের চোখ দেখেন, টপ কোয়ালিটির কবুতর। আর আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, টপ কোয়ালিটির কবুতর। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে ডাবওয়ালা কবুতর। যারা টপ কোয়ালিটির ডাবওয়ালা কবুতর, রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। পায়ে ট্যাগ পরানো আছে। এই পেয়ারটার দাম মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। যারা ভালো মানের টপ কোয়ালিটির ডাবওয়ালা কবুতর সংগ্রহ করতে চান, রানিং পেয়ার কবুতর, এটা লফটের ট্যাগ পরানো আছে, দেখেন সবুজ নীল কালারের ট্যাগ পরানো আছে। এটা রানিং পেয়ার কবুতর ডাবওয়ালা। আসলে এর বাচ্চা হলে আমার কাছে বিক্রি করতে পারবেন, বাইরে কারো কাছে যাওয়ার কোনো দরকার নেই। অনেকে আছে কবুতর বিক্রি করে ওই পর্যন্ত দায়িত্ব শেষ, না ভাই, কবুতর বিক্রি করতে পারবেন না, আমার কাছে ছুটে চলে আসুন, ভিডিও পাঠান, ওই জায়গা থেকেই কবুতর বিক্রি করে দেবো। শুরুতে আরও আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা সহ সমস্ত জায়গায় দেওয়া যাবে। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে মাদি কবুতরটার চোখ ডাবলার দেখেন, এটা ওস্তাদের আট চোখ বলে, এটা আট চোখের সেই মাদি ডাবলা। আসলে রেজাল্টেড ব্লাড লাইনের কবুতর, আসলে যেই লফটের কবুতর পায়ে ট্যাগ পরানো আছে নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, কিন্তু ভাই দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না ভাই। এই হচ্ছে নর কবুতরটার চোখ দেখেন, এর সব আট চোখের কবুতর ভাই, এগুলার চোখের রিং এরকমই থাকবে ভাই। এটা আট চোখের কবুতর, ওস্তাদের নাম দেওয়া। আসলে রানিং পেয়ার কবুতর নিলে লাভ হবে কি, এক সপ্তাহের ভিতরে ডিম দিলে আবার দুইটা বাচ্চা হলে উড়াইতেও পারলেন, বিক্রিও করতে পারলেন। প্রিয় ভিউয়ার্স, এই একটা হচ্ছে হিরালাল কবুতর, ওস্তাদ নাইম শফি স্যারের হিরালাল কবুতর, অরিজিনাল কবুতর ভাই। এর চোখ এত সুন্দর, এর প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর চোখের কবুতর। এটা হিরালাল কবুতর, যাদের পছন্দ হবে এই পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বে। টপ কোয়ালিটির হিরালাল কবুতর ভাই, এর কোয়ালিটি এর দাঁড়ানো, এর ঠোঁট, স্ট্যান্ডিং, এটা হচ্ছে ওস্তাদ নাইম শফি। এটাকে গোল্ডেন কবুতর ভাইবেন না ভাই, এর জিরো পাক এক পাকের বাচ্চা, সারাদিন ওড়ার ক্ষমতা আছে ভাই। এত সুন্দর কবুতর, আসলে ফ্লাইং সেটে সারা ছিল, তার এর জন্য কবুতরের প্রচণ্ড ভয়। যাদের এই হিরালাল এই পেয়ারটা পছন্দ হবে, মাত্র পাঁচ হাজার টাকা দাম পড়বে। কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই। টপ কোয়ালিটির হিরালাল কবুতর ওস্তাদ নাইম শফি স্যারের ভাই, এর বাচ্চা সারাদিন উড়বে। যারা টুর্নামেন্ট খেলবেন, এই কবুতর প্রচুর ভয় ভাই, প্রচুর। আমি কবুতরের চোখ দেখাই দিচ্ছি, এর চোখ আগে পরে এরকম চোখের কবুতর দেখেন নাই ভাই, প্রচুর ভয়। এ হচ্ছে হিরালাল মাদি কবুতরটার চোখ, হিরালাল মাদির চোখটা দেখেন, টপ কোয়ালিটির মাদি। আসলে এত সুন্দর কবুতর খুব কম দেখা যায় ভাই। এটা হিরালাল মাদি কবুতর ভাই, এর প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর চোখের কবুতর। আসলে অমায়িক কবুতর ভাই, অসাধারণ কবুতর। আসলে যেটা ভালো সেটাকে ভালোই বলতে হবে ভাই। প্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে নর কবুতরটা, হিরালালের নর কবুতরটা। আসলে চোখ, এই চোখের কবুতর মনে হয় ভাই আগে পরে দেখেন নাই কিনা জানি না, আমি দেখাই নাই আপনাদের এত সুন্দর কোয়ালিটির কবুতর, আর আমি সচরাচর দেখিও না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সকলকে নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।